ফর্সা ঝকঝকে হাত পা সারা শরীর আমরা প্রত্যেকে চাই কিন্তু দেখবে মানে এত কাজের মধ্যে আমরা ঠিক নিজেদের টাইম বের করে হাত পায়ের যত্ন করতে পারি না মুখের যত্ন আমরা ঠিকই করি হাত পায়ের যত্ন অনেক সময় করতে পারি না যদি তোমরা হাত পায়ের ত্বক নরম ফর্সা বানাতে চাও যদি হাত পায়ের সমস্ত ট্যানিং কালচে ভাব একবারেই তুলে ফেলতে চাও যদি ফর্সা পরিষ্কার ত্বক পেতে চাও তাহলে আমি তোমাদের আজকে একটা এমন সহজ উপায় বলে দেবো যেটা একদম পাঁচ মিনিটে হয়ে যাবে এবং তোমাদের হাত পা গলা ঘাড় যেখানে যেখানে কালো ছোপ বসে আছে আন্ডারআস সব জায়গায় কিন্তু তোমাদের নিমেষে ঝকঝক করবে আর একটুও টাইম লাগবে না আমি তোমাদের তিনটে উপায় বলে দেবো তিনটে রেমেডি তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এতটা গ্লো কিন্তু তোমরা পার্লারের পেডিকিওর ম্যানিকিওর করিয়েও পেতে পারবে না তো চলো তার জন্যে কী করতে হবে বন্ধুরা সবার প্রথম কিন্তু আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিতে হবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ঠিক আছে তো চলো রেমেডি নাম্বার ওয়ান সবার প্রথম যেটা করছি আমি পায়ে করে দেখাচ্ছি তোমরা এটা হাতেও করতে পারো কোনো অসুবিধা নেই তো দেখো পাটা আমার নোংরাই হয়ে গেছে আমি একটু জঙ্গলে বেড়াতে গিয়েছিলাম তার ফলে আমার কিন্তু পায়ে বেশ ট্যানও পড়েছে কালো ছোপও বসেছে সবার প্রথম স্টেপ করছি একটা একটু নারকেল তেল সবার প্রথমে নিয়ে আমি কিন্তু দুটো পায়ে একটু ভালো করে মালিশ করে নেবো নারকেল তেল কি করে নারকেল তেল আমাদের ডেড স্কিনটাকে রিমুভ করে স্কিনে একটা চকচকে ভাব আনে আর এই ধুলো ময়লা যেগুলো চেপে বসে গেছে তেল কি করবে সেটাকে আলগা করে দেবে নরম করে দেবে তারপরে আমি যেই ট্রিটমেন্টটা করবো সেটাতে কিন্তু আমার ট্যান রিমুভ হবে ধুলো ময়লা কালচে ছোপ উঠে যাবে এবং ডেড স্কিন থাকলে ডেড স্কিনটাও উঠে যাবে ট্যানটা পুরোপুরি রিমুভ হবে এবার দেখো একটু চিনি গুঁড়ো করে নিয়েছি আর পাতি লেবু পাতি লেবুটা এইভাবে চিপে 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 আমি দুটো পায়ের এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে এর ফলে কি হচ্ছে পাতি লেবুর মধ্যে আছে ভিটামিন সি এবং পাতিলেবু যে কোনো দাগছোপ তুলতে স্কিনকে ফর্সা ভাব আনতে চকচকে মোলায়েম করতে কিন্তু খুব সাহায্য করে আর চিনিটা এখানে মাইল্ড স্ক্রাবিংয়ের কাজ করবে যার ফলে তোমার স্কিনের ওপরের লেয়ারে যে একটা ট্যান বসে গেছে ডেড স্কিন জমে জমে মানে একটা পাটা ফাটা ফাটা হয়ে যায় অনেকের অনেকের পায়ের দেখবে ওপরের চামড়াটাও ফেটে ফেটে যায় একদম মরা মাস জমে যায় মরা চামড়াগুলোও কিন্তু এটাতে রিমুভ হবে তো দেখো লেবু দিয়ে আর চিনি দিয়ে আমি ভালো করে একটু ধৈর্য ধরে ঘষে ঘষে পরিষ্কার করার পর দেখো জল দিয়ে ধুয়ে চলে এসেছি এবার দেখো তাবেল ড্রাই করে নিচ্ছি তোমরা নিজেরাই দেখো আমার পাটা কতটা পরিষ্কার হয়ে গেছে এবার চাচ্ছি রেমেডি নাম্বার টু তার জন্য দেখো আমি একটা বাটিতে নিচ্ছি একটু শ্যাম্পু যে কোনো শ্যাম্পু নিয়ে নেবে যে কোনো ধরনের শ্যাম্পু কিন্তু এখানে সাবান নেবে না সাবানের মধ্যে প্রচণ্ড পরিমাণে খার থাকে তাতে কি হয় আমাদের পায়ের বা হাতের স্কিনটাকে না আরও রুক্ষ শুষ্ক করে দেয় আমি এখানে শ্যাম্পু নিয়েছি ফেসওয়াশও নিতে পারো শ্যাম্পু ভীষণ ভালোভাবে স্কিনকে ডিপ ক্লিন করে এবার তার মধ্যে দিচ্ছি দেখো আমি লেবুর রস লেবুর রস এই রেমিডিগুলোতে কিন্তু মাস্ট লেবুর লেবুর রস স্কিপ করলে চলবে না তোমাদের লেবুর রস তোমরা হয়তো অনেকেই বলবে দিদি পাতি লেবুর রস আমাদের স্যুট করে না কিন্তু দেখবে হাতে পায়ে স্যুট করবে মুখে স্যুট না করলেও হাতে পায়ে কোনো অসুবিধে হবে না এবার দেখো লেবুর বীজগুলো বা দানাগুলো আমি ফেলে দিচ্ছি দানা না ওটা মানে চামড়ায় লাগবে মানে যখন আমি ওটা দিয়ে মাসাজ দেব না তখন হাতে পায়ে চামড়ায় লাগবে এখানে আমি নিয়েছি এক চামচ কি দু চামচ মতন শ্যাম্পু এক চামচ লেবুর রস আর নিতে হবে কফি কফি পাউডার আমি দেখো বাটিতে ঢেলে নিয়ে তারপরে আমি ওটার সাথে মিক্স করে নেবো তো এই দেখো এবারে পাটাকে আমার এবার দেখো ওইটা দিয়ে আমি ভালোভাবে মাসাজ করব যেটা আমি বানালাম শ্যাম্পু লেবু আর কফি এবার দেখো পায়ে আমি ভালো করে ওটা দিয়ে দিয়ে মালিশ করছি এর ফলে কি হচ্ছে আমার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে পাটা ডেড স্কিন সরে যাচ্ছে নরম তুলতুলে হয়ে যাবে পা দেখবে ফাটা থাকলে সে ফাটাও সেরে যাবে দু তিন দিন এটা করলেই তোমার ফাটা সেরে যাবে আর যদি ফাটা না থাকে শুধুমাত্র ট্যান থাকে বা কালচে ছোপ থাকে দেখবে একবার ইউজের পরেই কিন্তু তুমি তফাৎটা বুঝতে পারবে তো দেখো প্রায় এক মিনিট ধরে আমি এটাকে ভালোভাবে এইভাবে পরিষ্কার করছি আঙুলের ফাঁকে ফাঁকে যেখানে যেখানে নোংরা জমে আছে এটা তোমরা পায়ের তলাতেও করতে পারো আমার পায়ের তলাটা পরিষ্কার আছে ওই জন্য আমি করছি না ওপরটা শুধু ট্যান বসে গেছিলো কারণ একটু বেড়াতে গেছিলাম ঘুরতে গেছিলাম তা তো তোমরা জানো আর বেড়া ঘুরতে বেড়াতে গেলে যেরকম একটু তো অযত্ন হয় অত আমি পায়ের দিকে নজর দিতে পারিনি তো এইভাবে লাগিয়ে দুই তিন মিনিট এইভাবে অপেক্ষা করবে তারপরে আবার দেখো এইভাবে হালকাভাবে আমি রাব করে করে দুটো পায়ে কিন্তু আমি করে নিলাম ওই পাও করে নিলাম এবার এই পাটাও করে নিচ্ছি দেখো দিয়ে তারপরে এমনি জল দিয়ে ধুয়ে আসবো তো দেখো আমি জল দিয়ে পাটা পরিষ্কার করে ধুয়ে চলে এসেছি একদম ডিপ ক্লিন হয়ে গেছে দেখো যে কতটা পরিষ্কার হয়ে গেছে এবার কি করব ওই যখন পাটা একটু একটু ভিজে ভিজে থাকবে ময়শ্চারটা যখন থাকবে সেই সময় দেখো নারকেল তেল আমি লাগিয়ে নিচ্ছি তোমরা গ্লিসারিন জলে মিশিয়েও লাগিয়ে নিতে পারো তাতেও খুব উপকার পাবে আর নারকেল তেল তো অল সিজন সারা বছর তোমার স্কিনকে ভালো রাখতে সুন্দর রাখতে সাহায্য করে তো দেখো দুটো পা আমি পরিষ্কার করে ধুয়ে আর ভিজে পাতে আমি নারকেল তেল লাগিয়ে নিয়েছি পা দুটো আমার কতটা পরিষ্কার হয়ে গেছে আর একটুও ট্যান নেই কিছু নেই ঠিক আছে এবার চলো বলবো রেমেডি নাম্বার থ্রি তার জন্যে দেখো একটা বাটিতে আমি নিচ্ছি অল্প একটু বেসন তোমরা এই তিনটে রেমেডির মধ্যে যেটা তোমাদের সুবিধাজনক মনে হবে তোমরা সেটাই করতে পারো একসাথে তিনটে না করলেও চলবে বা অল্টারনেট করেও করতে পারে আজকে এটা করলে তো আরেক আরেক দিন ওইটা করলে এইভাবে অল্টারনেটভাবেও করতে পারে তো বেসনের সাথে আমি দিচ্ছি নারকেল তেল নারকেল তেল কিন্তু দেখলে প্রতিটা রেমেডিতেই কিন্তু নারকেল তেল লাগছে নারকেল তেল এমন একটা জিনিস না যে কোনো কিছু রূপচর্চায় কিন্তু নারকেল তেল খুব ভালো কাজ দেয় এবার দিচ্ছি লেবুর রস এক চামচ দিয়ে দিলাম লেবুর রস লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকে যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করে আর দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো হলুদ কি করবে যে পা ফেটে যায় অনেক সময় মানে নানান রকম ব্যাক অ্যান্টিব্যাকটেরিয়ালে কাজ করবে আর এমনি সাধারণ জল দিয়ে অল্প জল দিয়ে আমি গুলে নিচ্ছি প্যাকটা এমনি নর্মাল জল দেখো প্লেন জল দিয়ে আমি গুলে নিচ্ছি বেসন হলুদ গুঁড়ো নারকেল তেল আর লেবুর রস এই তিনটে জিনিসই একদম পারফেক্ট তিনটে জিনিস আমি দেখো ভালো করে গুলে নিয়ে এবার পায়ে ওই প্যাকটা আমি লাগাবো তোমরা এটা পায়ের তলাতেও লাগাতে পারো গোড়ালিতে যেখানে ফেটেছে ডিপ ক্লিন হবে সেখানেও লাগাতে পারো আমি ওপরটাই লাগাচ্ছি তার কারণটা তো তোমাদের বললাম দেখো এভাবে ওপরে পাতায় ভালো করে এটা তোমরা হাতে গলায় সর্বত্র লাগাতে পারো আর এই প্যাকটা তোমরা মুখেও লাগাতে পারো কোনো অসুবিধা নেই এই তিনটে যে রেমেডি আমি দেখালাম এগুলো কিন্তু তোমরা হাতে পায় হাতে ঘাড়ে গলায় আর্মস হাঁটুতে কনুইতে যাদের অনেকের কালো কালো ছোপ বসে যায় সব জায়গায় করতে পারবে তো দেখো ভালো করে এই প্যাকটা আমি রাব করে করে লাগিয়ে নিচ্ছি এখানে ওই যে আমি দিয়েছি বেসন বেসনও কিন্তু মাইল স্ক্রাবিংয়ের কাজ করছে এবার এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেখো মুছে দেখাচ্ছি আমি তোমাদের কতটা পরিষ্কার হয়েছে দেখো পুরো ট্যানটা রিমুভ হয়ে গেছে কালচে ছোপ চলে গেছে পাটা একদম চকচক করছে এভাবে তোমরা করবে দেখবে তোমাদেরও হাত পা সমস্ত চকচক করবে মানে দেখো শুধু তো মুখটা সুন্দর লাগলে ভালো লাগে কি হাত পাও সুন্দর রাখতে হয় তো দেখো পাটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে এবারে কী করবো একটা ক্রিম বানাচ্ছি দেখো তার জন্য আমার লাগছে বোরোলিন আর ভেজলিন যেহেতু অনেকের পা ফাটার সমস্যা থাকে পা ফেটে দেখবে ব্যথা হয় রক্ত বেরিয়ে যায় অনেকের তো প্রথমে নেবে একটু হাতে ভেজলিন আর নেবে একটু বোরোলিন বোরোলিন হচ্ছে অ্যান্টিসেপ্টিক ক্রিম আর ভেজলিন হচ্ছে পেট্রোলিয়াম জেলি যেটা তোমার পা নরম লাগবে কোমল মসৃণ লাগ রাখবে পা ফাটতে দেবেন আর যাদের পা ফেটে খুব ব্যথা হয় বোরোলিন কিন্তু এক রাতের মধ্যেই সেই ব্যথা কমিয়ে দেবে পা ফাটা অনেকটা নিরাময় করবে এটা তোমরা রাত্রের দিকে করে এইভাবে এই এমনিতেও তোমরা রোজই ওই বোরোলিন আর ভেজলিন মিক্স করে কিন্তু রাত্রেবেলা লাগিয়ে শুয়ে পড়তে পারো তাতে দেখবে পা ফাটবে না পা কোমল নরম থাকবে চকচকে উজ্জ্বল থাকবে তো বন্ধুরা ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগলো একবার ট্রাই করো ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবে না আর আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এটাতে ভীষণ হ্যাপি হবে এটা করলে তো এই তিনটের মধ্যে তোমাদের যেটা পছন্দ সব থেকে কোনটা পছন্দ আমাদেরকে আমাকে কিন্তু লিখে জানিও ঠিক আছে আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিয়ে দিও তোমাদের ছোট ছোট্ট লাইকগুলো না আর মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো আমার কাজে অনেক বড় ইন্সপিরেশান তো একটা লাইক দিয়ে দিও কমেন্টস করে জানিও কেমন লাগলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও তাহলে আজকের মতন বাই বাই